Good morning everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন বাজে নটা চোদ্দ। তো এখন আমি নাস্তা বানাবো। সব প্রিপারেশন করে নিয়েছি, বাসি কাজগুলো করে নিয়েছি। দেখুন বাইরে কতটা কুয়াশা পরে ঢেকে আছে। তো ভাবলাম একটু ভাজা পোড়া কিছু বানাই নাস্তায়। তো আমি এখানে প্রিপারেশন করে নিয়েছি। এই তো দেখুন কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা, তারপর এখানে তিনটা ডিম নিয়ে নিয়েছি। এগুলো এখন মাখিয়ে নিব মশলাপাতি দিয়ে। আর রাতে যে আমি রুটি করেছিলাম, এই তো রুটির ডোটা আমি এভাবে র্যাপিং পেপার দিয়ে কভার করে রেখে দিয়েছিলাম। এটা কিন্তু একদমই নষ্ট হয়নি। গরমের দিন না, যদি গরমের দিন থাকতো তাহলে কিন্তু আমি এটা ফ্রিজের মধ্যে রাখতাম। আমি ঠান্ডার দিন এই জন্য আমি এটা ফ্রিজেও রাখিনি, এমনিতেই কিন্তু খুবই ভালো আছে। আমি এখন ডিম পরোটা করব এই রুটির ডো দিয়ে। এখন আমি সব কিছু মাখিয়ে মাখিয়ে রেডি করে নিচ্ছি। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ রেখে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। ডিম ভাজি বানাতে আমরা যা যা আসলে দিই। বাবা ও এখানে দিয়ে দিব একটু জিরার গুঁড়া। হ্যাঁ বাবা বাবা নিও না। একটু দিয়ে দিব ধনিয়া গুঁড়া। ধরো না বাবা, সরো সরো সরো। একটু দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। আর দিয়ে দিব স্বাদ মতো নুন। এই তো স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখন এটা ভালো করে মাখিয়ে নেব। আগে না, এই তো মাখানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব আমি ধনে পাতা। ধনে পাতা নিয়ে আরও একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন দিয়ে দেবো ডিমগুলা। ডিমগুলো একটা একটা করে ভেঙে দেব। এখানে তিনটা ডিম আছে। এই তো ডিমগুলো একটু হাত দিয়ে মাখিয়ে নিব।
ভালো করে মাখিয়ে নিয়েছি, একদমই ভালো করে মিশিয়ে গিয়েছে। তো এখন এটা এক সাইড করে রেখে আমি রুটি বেলে নেব। এটা এক সাইড করে রেখে দিই। একটা আটার লেচি কেটে নিলাম, এখন আমি রুটি বেলে নেব। নর্মাল রুটির থেকে একটু মোটা করব, কারণ এটা তেলে ভাজবো। নর্মাল রুটির মতো একটু বেশি পাতলা করে ফেললে কিন্তু রুটিটা শক্ত হয়ে যায়, ওই জন্যই। তো আমি রুটিটা ভালো করে বেলে নিচ্ছি, আটা দিয়ে রুটি বেলে নিচ্ছি। এটা আটা ছিল বলে, না হলে কিন্তু আমি একটু তেল দিয়ে তারপর একটু চিনি দিয়ে তারপরে আটা গুঁথে নিতাম। তো এটা আছে, আর এই জন্যই আমি আর এক্সট্রা কোনো পরোটার জন্য ডো মাখলাম না। তো আমার একটা রুটি হয়ে গিয়েছে, এখন এটা ভাজতে যাব। এটা নামিয়ে নিলাম। এখন আমি এটার মধ্যে তেল দিয়ে তারপরে ডিম দিয়ে তারপরে ভাজবো। তেল গরম হয়ে গিয়েছে, তো এখন একটু ডিম দিয়ে দিব। একটু ডিম দিয়ে দিলাম। এখন চুলার আঁচটাও কমিয়ে দিলাম, চারপাশে ছড়িয়ে দিলাম। বাবা এখান থেকে চলে যাও, তেল ছিটে যাবে, গায়ে তেল ছিটে যাবে, বাবা চলে যাও। এইভাবে কুক হবে। তো এখন আমি দুই পাশে খুব ভালো করে ভেজে নেব। ভিতরে কিন্তু একটু একটু কুক হওয়ার বাকি আছে, নরম নরম আছে একটা।
এই তো আমার একটা পরোটা হয়ে গেল, একদমই ডিম পরোটা রেডি। আমাদের ব্রেকফাস্ট রেডি। এখানে ডিম পরোটা, কাঁচামরিচ, পেঁয়াজ আর এই তো চা। এখন আমরা এগুলাই শীতের সকালে এনজয় করব। এ এ কি হলো, বার করলে যাবে না? বার যাবে না? এই দেখো আমার আয়ান কই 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 কই, এটা কে, এটা কে, কে এটা বাবা? কি খাচ্ছ? মুসুম্বি, মুসুম্বি খাচ্ছে বাবাতে, মুসুম্বি খাচ্ছে। এই তো দুইটা নারিকেল। এখন দুপুর একটা পাঁচ বাজে। ভাবলাম ডিসেম্বরের একত্রিশ তারিখ তো লাস্ট ডিসেম্বর দুই হাজার চব্বিশের, আজকে পিঠা বানাই। এখানে দুইটা নারিকেল নিয়ে নিয়েছি, নারিকেল দুইটা কুড়িয়ে নিব এখন। নারিকেল দুইটা কুড়িয়ে নিয়ে নারিকেলের পিঠা বানাবো, আর ওই জন্য এখানে নারিকেল নিয়ে নিয়েছি, ঘরেই ছিল তো ভাবলাম এটা দিয়ে পিঠা বানাই। এখন এগুলা কুড়িয়ে নেই। আর এদিকে দুপুরে লাঞ্চের জন্য আমি এই মাছগুলো বের করে নিয়েছি, এগুলা ভেজে নেব। এখন এগুলা ভেজে নেই। প্রথমে নারকেলগুলা কুটিয়ে কুড়িয়ে নিব, তারপরে মাছগুলোও ভেজে নেব একসাথে। তার মানে নারকেল ভেজে নেব আর মাছও ভেজে নেব আলাদা আলাদা করে দুই চুলার মধ্যে। মাছ মশলা দিয়ে মাখিয়ে নিলাম। আর এই তো এখানে কিন্তু তাওয়া বসিয়ে দিয়েছি, এখানে ভাত আর এই তো নারিকেল। এখন নারিকেল ভেজে নেব। নারিকেলের পরিমাণ মতো চিনি দিয়ে দিব। এখানে একটু স্বাদ মতো নুন আর দুইটা এলাচি দিব, একটু নুন দিয়ে দিলাম। এই তো দুইটা এলাচি একটু চিপে দেব যাতে করে ফ্লেভারটা ভালো করে বের হয়। ওকে, এখন ভালো করে ভেজে নেব যতক্ষণ না চিনিটা গলে। পানি যেটা ছেড়ে আসবে চিনির থেকে, তার থেকে একটু ঘন হয়ে আসলে তখন নিভিয়ে দিব, অবশ্যই দেখাবো। আগে এভাবে ভেজে নেই। এদিক থেকে তাওয়া গরম হয়ে গেছে, আমি একটু তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। এখানে মাছগুলো দিয়ে দেবো। আচ্ছা, মাছগুলো এদিকে ভাজা হোক, আর এদিক থেকে আমি নারিকেলটা ভেজে নেব। পিঠা কিন্তু এখনই বানাবো না, এখন নারিকেলটা ভেজে রেখে দিব, আর আটাটাও মথে রেখে দিব। আমি যেটা ময়দাটা ময়দা দিয়ে পিঠা বানাবো, তো ময়দাগুলো ভালো করে মেখে রেখে দিব। বিকেলে পিঠা বানাবো, আর দুপুরে এখন ভাত খাওয়া হবে রান্না শেষে। একটু উল্টিয়ে দিই মাছগুলো। চোখগুলো ফুটে যাচ্ছে, মাছের চোখগুলো কিন্তু একদম ফুটলে ছিটে ছিটে যায়, খুবই সাবধানের সাথে উল্টিয়ে দিতে হয়। একটু উল্টানো হয়ে গিয়েছে। এই দেখুন, তোমার এগুলো কিন্তু একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে। এর চেয়ে বেশি ভাজবো ভাজবো না, না হলে ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম দলা পাকিয়ে যাবে, শক্ত হয়ে যাবে। তো এর চেয়ে আর বেশি ভাজবো না। চিনি একদমই ভালো করে গলে গিয়েছে। এখানে ময়দা আছে সাড়ে সাতশো গ্রামের মতো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখন ভালো করে মাখিয়ে নেব, আর কুসুম গরম পানি দিয়ে একটা ডুব খুলে নেব। তখন আর এই আটা খোলা হয়ে হয়ে ওঠেনি, কারণ অন্য ব্যস্ত ছিলাম। আর ভাবলাম যেহেতু সন্ধ্যায় পিঠা বানাবো, তো তখনই তার আগ দিয়ে ডো বানালেই হলো। আর ওই জন্যই এখন কিন্তু মাগরিবের আজান দিচ্ছে। এখন ভাবলাম তাড়াতাড়ি করে মাখিয়ে রাখি, তারপরে কিছুক্ষণ পরে বানাবো পিঠা। আগে আটাটা খুলে নিই।
এই তো আমার আটার ডো করা হয়ে গিয়েছে একদমই সুন্দর করে। এখন আমি একটু তেল লাগিয়ে দেব। এই তো এক চা চামচের মতো তেল দিয়ে দিলাম। এটা দিয়ে একদমই কভার করে কিছু দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। রেখে দেব এক ঘন্টার মতো। এক ঘন্টার মতো রেখে দিলে তারপর খুব ভালো করে সেট হয়ে যাবে। তারপরে আমি এটা দিয়ে পিঠা বানিয়ে নেব। তো এখান থেকে আমি ডো করে নিচ্ছি। এখন আমি এখান থেকে পিঠা বানিয়ে নেব। একটু তেল ভরিয়ে নিলাম। এখন একটা রুটি বেলে নেব। এই তো সুন্দর একটা রুটি বেলে নিলাম। এখন আমি এই গ্লাসটা দিয়ে কেটে নেব।
এই ক্লাস না থাকলে অন্য ক্লাসটা হতো।
যাদের কুকি কাটার আছে তারা কুকি কাটার দিয়ে কেটে নিতে পারেন। এই তো সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি একটা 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 করে পিঠা বানাবো। একটু একটু কেটে গেলে কোনো সমস্যা হয় না। নারিকেলের পুর ভিতরে ভরলাম। এখন এভাবে পিঠা বানিয়ে নেব। তো একটা পিঠা বানানো হয়ে গেল। আমি এইভাবে সবগুলো পিঠা বানিয়ে নেব। আরও একটি পিঠা বানিয়ে দেখাচ্ছি। ছোট কিংবা বড় করেও বানাতে পারেন। তো আমি আমার যে সাইজের সুবিধা মনে হলো আমি ওভাবেই বানিয়ে নিলাম। এই তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এই তো এখানে আমি পিঠা ভাজবো, একদমই ডুবো তেলে ভাজবো। আর এই তো এখানে আমার অনেকগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে। এখন এগুলো আমি ভেজে নেব, তারপরে আরও বানাবো। পিঠা ভাজার জন্য আমি এই তেলটা ইউজ করব, ফরসন। আমার এই তেলটা ইউজ করতে ভালোই লাগে। আমি কিন্তু সফোলা গোল্ড ওটাই ইউজ করি। যদি ওটা কোনো কারণবশত আমার হাতের কাছে না থাকে তো তখন আমি এটা কিন্তু ইউজ করি। তো এখানে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি আধা লিটার তেল দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিলাম। এখানে আমি মা আমি পিঠাগুলো ভাজবো। কি বাবা, তুমি কি বলো, কি হলো? এটার মধ্যে কি করবে? পিঠা খাবে? এটার মধ্যে তুমি পিঠা খাবে?
কি বলছো বলো, বলো কি বলবে? এই তো তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি একটা একটা করে পিঠা আমি তেলের মধ্যে ডুবো করে ভেজে নেব। তো তেলের মধ্যে আমি পিঠা ছেড়ে দিচ্ছি, যে কতগুলো আছে আমি সবগুলোই দিয়ে দিব। এখানে একসাথে কিন্তু অনেকগুলো পিঠা ভাজা যাবে। দেখুন এগুলা ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি একটা টিস্যু বিছিয়ে নিয়েছি। এই টিস্যুগুলো কিন্তু অনেকটাই ভালো, অনেক মোটা। এখন এই টিস্যুর মধ্যে আমি তুলে নেব। সুন্দর কালার এসেছে, খুব বেশি লাল হয়নি আবার সাদাও না। এই তো এগুলা উঠিয়ে নিলাম। আমি আরও পিঠা এইভাবেই ভেজে নেব সবগুলা। তরকারি এখানে বেগুন, আলু, টমেটো দিয়ে ডিম কারি, এখানে ভাত, এগুলো দিয়ে আজকে খাবার। এগুলো দিয়ে ডিনার কমপ্লিট করব। এই তো এভাবে আমি সবগুলা পিঠা ভেজে নিয়েছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।
টাটা দিবে।